আরে আকবর।
এক স্যার।
এই আমার এত সুন্দর পড়াশোনা করে যে ডাক্তারটা শিখলাম, মানুষ তো আমাকে দাম দিল না রে। তো আজকে ওই কানা পুকুরে একটা রুগী ফোন দিল রাইতে, আজকে চিকিৎসাটা করে আসি গিয়ে, দেখি পকেটটা ভারী হয় কিনা।
আপনি এলাকার নামি দামি ডাক্তার, আপনাকে দাম দেবে না কাকে দাম দেবে? চলেন দিনই যাই।
ঠিক আছে চ যাই, চ ওই বাড়িটায় চ।
ডাক্তার সাহেব, তাহলে আপনি এখানে বসেন, আমি এলাকায় একটু খবর দিয়ে আসি।
হ্যাঁ।
এলাকার কুত্তা বিড়াল শিয়াল যা আছে সব নিয়ে চলে আসুক।
বলিস কি রে?
স্যার, কুকুর শিয়াল বিড়াল এগুলো তো স্যার সব পশু, আর আপনি তো স্যার পশু ডাক্তার।
ঠিকই বলিস রে, আমি তো পশু ডাক্তারই। কম্পাউন্ডার আকবর।
এক স্যার।
তাহলে যা, রুগী টুগি যা আছে সব একটু জোগাড় করে নিয়ে আয় দিনি, একটু চিকিৎসা করি, পকেটটা ভারী করে নিই।
তাহলে আমি যাই স্যার।
যা।
স্যার এমন একটা দায়িত্ব দিল, যাই তো দেখি আসি রুগী কটা পায়, একটু দেখি আগে এলাকায় ঢুকি। ও ভাই, আপনাদের গরু ছাগল ভেড়া কিছু আছে নাকি? ডাক্তার সাহেব তো চলে আইছে। নাই কিছু থাকলে নিয়ে আসেন।
আরে যাও দিনে যাও, সব ভুয়া ডাক্তার সব কোথা থেকে আসে সব ভুয়া ডাক্তারদের চিকিৎসা করে আমার ছাগলটাই মারা গেছে। ওসব বালছাল ডাক্তারের দরকার নেই, যাও।
কে কিভাবে জানলো আমার ডাক্তার ভুয়া ডাক্তার? হ্যাঁ, এ তো একটুখানি দুধের বাচ্চা, এ কি করে জানলো গো?
মাথায় চুলও উঠছি না, বোটাও চলে যাচ্ছে চুলের কারণে। কোন ডাক্তারের কাছে যাব চুলের জন্যে? ডাক্তারও পাসিনি ভালো।
মুরগি একটা পেয়েছি। ও ভাই, তোমার ওপরে চুলো উঠবি, চুলো উঠবি।
ভাই কোন জায়গায় ভাই?
আমার ডাক্তার সাহেব চেম্বার নিয়ে বসে আছে, তুমি বুঝতে পারছো না?
নিয়ে চলেন দিনি ভাই, নিয়ে চলেন।
আসো আসো।
ভাই আপনাদের ডাক্তারের ভিজিট কত ভাই?
আরে ভিজিট নিয়ে তোমাকে চিন্তা করা লাগবে না, তুমি চলো দিন আমার সাথে।
ও আচ্ছা, তাহলে চলেন দিনি ভাই।
তুমি চিন্তা করছো কেন?
আচ্ছা ভাই, তাহলে চলেন, তাহলে তো ভালোই হয়।
এই আকবর, আমি তো পশু পাখির ডাক্তার, তুই মানুষ নিয়ে আলি কেন?
স্যার, এলাকায় পশু পাখি একটাও পাইনি, মুরগি একটা পেয়েছি স্যার, নিয়ে আইছি, ওর মাথায় চুল ওঠে না স্যার, পাইলে একটু টেই নিনেন, এই নিনেন।
আরে তোর মাথায় তো মেয়েটি আছে রে, ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি, ঠিক আছে। এইটাই আমার কম্পাউন্ডার।
ভাই, তাহলে আপনি এখানে বসেন, আমাদের ডাক্তার সাহেব চিকিৎসা দেবে।
আচ্ছা ভাই বসলাম। ডাক্তার সাহেব তো, ডাক্তার সাহেব আমার মাথায় তো চুল উঠছি নাই কি 10-12 বছর ধরে অনেক টাকা পয়সা খরচ করে ফেললাম, এই চুলের জন্য তো বস চলে যাচ্ছি। এটা কি চুল কি উঠবি মাথায়?
আসল জায়গায় এবার তুমি এইছো, তোমার চুল উঠবি তো উঠবি, আরো কত কি উঠবি, এই উঠানোর দায়িত্ব হলো আমার।
<laughs> No, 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 no.
আকবর, ওই জার্মানের যে ওষুধটা আছে না, ওটা একটু বের কর দিনি।
এই নেন ডাক্তার সাহেব।
হ্যাঁ ঠিক আছে। এইটা এই যে চুল বড় হওয়ার এটা হলো মেডিসিন। হ্যাঁ, এই জার্মানির ওষুধটা রাতে শোয়ার আগে ডেইলি 7 বার মাখবা।
জি 7 বার।
হ্যাঁ, ডেইলি মাখবা, তাহলে তোমার চুল একেবারে কড়কড়া চুল সব উঠে যাবে, তুমি কোনো চিন্তা করো না।
জি জি।
এই নাও,
এটার ভিজিট কত স্যার?
ভিজিট নিয়ে চিন্তা করতে হবে না, আমার ওই কম্পাউন্ডার আছে, ও তোমাকে সব ঠিক করে নেবে, সমস্যা নেই। দাও, ওর সাথে কথা বলো।
আচ্ছা ভাই, কত কি ভিজিট আপনাদের ভাই দিতে হবে?
টেনশন করো না, টেনশন করবা না, সবার সাথে 700 করে নিই, তুমি 500টা টাকাই দাও,
একটু কম নেওয়া যায় না ভাই?
500টা টাকাই দাও।
আচ্ছা ভাই, এই নেন, নেন। তাহলে ভাই আমি গেলাম ভাই, চুল তো উঠবি তো ভাই? আচ্ছা ভাই।
স্যার, প্রথম বউনি স্যার, এই দেখেন
বাহ, 500।
প্রথম বউনি স্যার।
বাহ। শোন আকবর, আমি হইল গরু ছাগলের ডাক্তার, আর তুই আমাকে করাচ্ছে মানুষের চিকিৎসা। মায়ের একটাও মাটিতে পড়বি না, সব আমার পিঠে পড়বি। তাড়াতাড়ি ব্যাগ ম্যাগ গুছা, এই এলাকা থেকে সর, তাড়াতাড়ি এলাকা থেকে সর দিন, তাড়াতাড়ি সর।
ডাক্তার সাহেব, এইভাবে তো আমাদের আর কেউ ডাকছি না, তাহলে এক কাজ করি, আমি হাঁক দিই।
হ্যাঁ, জোরে দেখে দেখে হাত দে, জোরে করে হাত দে।
ছাগল কাটান দেবেন গো, ছাগল কাটান, সুদক্ষ ডাক্তার দ্বারা।
এক ছাগলের কবে কারণ যাই গো?
এক বাড়িতে কবার কাটান দেবো রে, সেদিন যে কাটান দিয়ে গেলাম এই বাড়িতে।
ও তাইলে চলেন সামনে যাই।
চ চ।
ছাগল কাটান দেবেন গো সুদক্ষ ডাক্তার দ্বারা, ছাগল কাটান দেবেন গো সুদক্ষ ডাক্তার দ্বারা।
দেখতে দেখতে ছাগলটা বড় হয়ে গেল। সে আমাদের পাড়া সে মুসি ছেলেটাও আসছে না, ছাগলটার কাটানটা দেবো তাও হচ্ছে না। দেখি কবে আসে।
ছাগল কাটান দেবেন গো, ছাগল কাটান সুদক্ষ ডাক্তার দ্বারা আপনাদের গরু ছাগল কাটান দেয়া হয়।
ছাগলটা তো বড়ই হয়ে গেল দেখতে দেখতে, সে মুসির বাচ্চা মুসিও আসছে না, ছাগলটা কাটানো দিয়ে আসছে না। দেখি হাত তো মারছি, আসুকে গিয়ে আপনি পানে।
ভাই আপনার ছাগল কি কাটান দেবেন?
ছাগল তো কাটান দেবো, তো তোমাদের তো এর আগে কোনোদিন দেখিনি, তো তোমরা কি পারবা? তোমাদের হবে না, আমাদের ওই মুসি আসুক তাকে দিয়ে কাটান দিয়ে নেবো।
কি বলছো তুমি, কি বলছো? মুছে দে যদি তুমি কাটান দাও তোমার এই ছাগলকে জায়েজ হবে? আমি ডাক্তার আছি, আমাকে দিয়ে কাটানটা দাও, তাহলে তোমার ছাগলটা জায়েজ হবে।
তো কাটান দিতে ক টাকা নেবেন?
ওই আমাদের সুদক্ষ ডাক্তার সবার কাছে 300 নেই, তুমি 250 দিও।
তুই বাবু, আমাদের ওই মুসি আছে 120 টাকায় কাটান দিয়ে যায়, তোমাকে 250 টাকা দিতে যাবো কেন? ক্ষমতায় দুদিন পরে কাটান দেবো দরকার হয়।
ধর বাবু, ওই একটা মুসি সারা গ্রামময় কাটান দি বেড়াই একটা প্লেট দি, আর আমি একটা প্লেটে একটা ছাগলই কাটান দিই। তাহলে তুমি একটু যাও, এক বোতল পানি নিয়ে আইসো, আমি এদিকের কাজ মাজগুলো একটু সেরে ফেলে, সিন ঢুকে যাবে তো, যাও নিয়ে আইসো।
ডাক্তার সাহেব তাহলে ও আসতে আসতে আমরা কাজটা সেরে ফেলি নাকি?
ধর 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 ধর।
ছাগলটা দেখতে দেখতে বড় হয়ে গেল, সরকারি ডাক্তার হয়েছে, তাই কাটানটা দিইনি।
দাও দাও দাও, টাকা দাও, কাটান দেওয়া হয়ে গেছে, আমাদের আবার 10 বাড়ি যেতে হবে, টাকাটা দাও দিন আমরা চলে যাই।
আমি পারি না আর পারি না।
কাটান দিয়া হয়ে গেছে মানে?
এ দেখো না, তোমার এই ছাগল কাটান দেওয়া হয়ে গেছে, এ দেখো না।
তুই মিয়া, ছাগল কাটান দিয়া হয়ে গেছে মানে? তো পাটি ছাগল।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
কম্পাউন্ডার পালা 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 পালা।
শালা ডাক্তার, আমি কিছু ছাগল আনতি আর শালা পাটি ছাগল কাটান দিয়ে শালা পালাইছে।
আরে কম্পাউন্ডার, তুই তো একটু দেখবি ছাগলটা পাটি না খাসি।
স্যার আপনি তো স্যার দেখেননি ওটা ছেলে না মেয়ে।
তা যা হয়েছে হয়েছে, চ। এই গ্রামে আর আসা যাবে না বুঝলি, এই সামনে শহর আছে, ওই শহরে গিয়ে দেখি কি অবস্থা।
আর ভেবাচ্ছি কেন? সমিতি তুলি তোকে নিলাম, হ্যাঁ তুই খাবি ঠিক মতন খাসিনি, খাবিনি খা, তোর কি রোগ হইলো হ্যাঁ বুঝতেও পারছি নি। আর সে ডাক্তারকে ফোন দিয়েছি 1 ঘন্টা আগে, এখনো আসার নামে খোঁজে নেই কোনো। হ্যাঁ কখন আসবি?
আকবর
এক স্যার,
ওই ব্যান্ড পাড়ার ওই জল্লুর জল্লুর ফোন দিল, এই তাড়া খাওয়ার পর থেকে আর তো কোনো জায়গায় গেলাম না, তো এক গরু দিয়ে ব্যবসা শেষ করতে হবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, চলেন।
চ চ।
দাদা দাদা দাদা, নড়িস নড়িস, ডাক্তার সাহেব চলে এসেছে। ও ডাক্তার এদিকে আসো, তুমি এদিকে এসো, তোমার তো কোনো খোঁজ খবর নেই, 1 ঘন্টা আগে তোমাকে ফোন দিয়েছি।
হ্যাঁ টেনশন করো না, টেনশন করো না, গরু সব ঠিক হয়ে যাবে।
ভাই তোমার গরুর কি সমস্যা?
আমার গরুর সমস্যা।
হ্যাঁ দাও দাও দাও, আমি ডাক্তার মানুষ, গরু দেখলেই বলে দিতে পারবো কি সমস্যা গরুর, বুঝছো? দাও আমি দেখছি দেখছি, দাও। আম্বা আম্বা,
কি ব্যাপার ডাক্তার সাহেব, তুমি হাম্বা হাম্বা করছো কেন বুঝলাম না তো।
ধর বাপু, মেশিনের ব্যাটারি, এই তুই ব্যাটারিটা চেঞ্জ করবি নি? ব্যাটারি কাজ করে নি মেশিনে? সমস্যা আমি দেখছি দেখছি, দাও দেখছি দেখছি। তোমার এই গরুর একটা ইঞ্জেকশন দিলি পারে গরু খাওয়ার রুচি বাড়বে, একটা ইঞ্জেকশন দিলেই তাহলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ডাক্তার সাহেব, খালি তুমি দি দাও, দি দাও ইঞ্জেকশন দি দাও।
হ্যাঁ যা যা যা, বেকার বেকার, এই ধর ধর ধর, এই ব্যাগটা ধর, গোটা ধর গোটা ধর, এই ধরো ভাগে ডলো ভাগে ডলো ভাগে ডলো ভাগে ডলো।
তুমি আমার ডলো, ও তোকে দিয়ালে ডলো, তোকে দিয়ালে পড়িছে।
ডাক্তার সাহেব মনে হয় বুঝি ফেলিছে, চলেন পালাই, বেশি কোনো থাকা যাবে না এখানে।
শালা ডাক্তার দেখো নেই শালা, হ্যাঁ আমার গরু একটুখানি গরু আবার বলে পেটে বাচ্চা আছে, আবার ইঞ্জেকশন দিয়েছি, ইঞ্জেকশন গরুর গায়ে না ঢুকে আবার দিয়ালে ঢুকাচ্ছি। সুমন্দির শালার হাই হাই ডাক্তার দেখেছি, শালা এরকম ইতুরি পাকা ডাক্তার দেখিনি আমি। হ্যাঁ।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?